This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Metro উদ্বোধন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপস্থিতি নিয়ে কটাক্ষ করলেন বিজেপি রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। তিনি বলেন, এবার মুখ্যমন্ত্রী হিসেবে তাকে আমন্ত্রণ জানানো হলেও 2026-এ আমন্ত্রণ জানানো হবে বিরোধী দলনেত্রী হিসেবে। শমীকের অভিযোগ, পশ্চিমবঙ্গের রাজ্য সরকার নয়, চলছে তৃণমূল সরকার। অন্যদিকে কেন্দ্রে বিজেপি কিংবা এনডিএ সরকার চলে না, সেখানে চলে ভারত সরকার। তাই যুক্তরাষ্ট্রীয় কাঠামো মেনে মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হয়েছিল 22শে আগস্টের মেট্রো উদ্বোধনে। তার দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র রাজনৈতিক কারণে অনুষ্ঠান বয়কট করেছেন এবং সর্বক্ষেত্রে বিরোধিতা করছেন। পাশাপাশি তিনি অভিযোগ তোলেন, রাজ্যের সরকারি বৈঠকগুলো কার্যত তৃণমূলের দলীয় সভায় পরিণত হয়েছে, যেখানে বিজেপি বিধায়কদের ডাকা হয় না।
দেখুন, পশ্চিমবঙ্গের যে সরকারটা চলেছে সেটা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার নয়, তৃণমূল কংগ্রেস সরকার। আর কেন্দ্রে যে সরকার চলছে সেটা বিজেপির সরকার নয়, এনডিএ সরকার নয়, ভারত সরকার। তো স্বাভাবিকভাবেই উন্নয়নের স্বার্থে একটি সরকারি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হয়েছে, প্রধানমন্ত্রী যাচ্ছেন। আমরা অনুরোধ করব মুখ্যমন্ত্রীকে এই অনুষ্ঠানে আসতে, এই উদ্বোধন অনুষ্ঠানে তিনিও থাকবেন প্রধানমন্ত্রীর সঙ্গে। বিরোধিতার জায়গা তো বিরোধিতা আছেই, তবে পশ্চিমবঙ্গে তো আমরা কোনো সময় ডাক পাই না। মুখ্যমন্ত্রী সরকারি টাকায় যে প্রশাসনিক বৈঠকগুলো করেন ওগুলো তৃণমূলের সভা হয়ে যায়, ওখানে কোনো বিজেপি বিধায়ককে আমন্ত্রণ জানানো হয় না। আর আমাদের যেটা সংস্কৃতি সেটা হচ্ছে সবাইকে নিয়ে চলা, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা। এখন আমরা মুখ্যমন্ত্রী হিসেবে ডেকেছি, বেলা শেষে উনি এটা যোগ দেবেন, আবার অনুরোধ করছি, এরপরে উনি ডাক পাবেন 2026-এর এই সময়, তবে বিরোধী নেত্রী হিসেবে, মুখ্যমন্ত্রী হিসেবে নয়।